আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমি এখন রয়েছি সৌদি আরব হাইল সিটিতে। হাইলের বর্জন বড় মসজিদ এটি অত্যন্ত সুন্দর ডেকোরেশন। এখানে বসে মসজিদ ইমাম সাহেব নামাজ আদায় করেন। ঠিক তার পাশেই রয়েছে ইমাম সাহেবের খুতবা দেওয়ার জায়গা। অত্যন্ত সুন্দর মসজিদটি সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ। অবশ্য সৌদি আরবের সকল মসজিদেই এসি রয়েছে। দোতলা বিশিষ্ট এই মসজিদটি অসংখ্য ঝাড়বাতি রয়েছে এবং অগণিত সোফা সেট রয়েছে, যেই সোফায় বসে আপনি আরামে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, এই সৌদি আরবের মসজিদে কিন্তু ঘুমানো যায় না, এখানে ঘুমানো নিষেধ। এখানে আপনি ঘুমালে আপনাকে মসজিদ থেকে বের করে দেবে, কারণ মসজিদ ঘুমানোর জায়গা নয়। অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন সোফা সেটগুলো। দোতলা মসজিদটি ভিতরে যত অনেক সুন্দর আর কি, বাইরে যতটা সুন্দর তার চেয়ে ভিতরটা আরও বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, এই কারণে আপনাদের দেখার জন্য ভিডিওটি করলাম।